ডক্টর ইউনুস সম্পর্কে আমাদের স্বয়ং প্রধানমন্ত্রী যে সমস্ত কথা বলেন এটা তো আমার মনে অন্তত বিন্দুমাত্র সন্দেহ নাই যে উনি সরকারের সব কাছে সবচেয়ে বড় চক্ষুসূর ব্যক্তি হিসাবে উনাকে মানে কি বলবো অপছন্দ তো দূরে কথা উনি আরো শক্তিশালী শব্দ ব্যবহার করা যায় আর কি করলাম না আর কি প্রধানমন্ত্রী উনাকে দুই চোখে দেখতে পারেন না সম্ভবত ঘৃণাও করেন এবং এটা উনি প্রকাশ্যে বলেন এবং আমরা জানি এই দেশে বিচার বিভাগ স্বাধীনভাবে কাজ করতে পারে না তাহলে আপনি যদি এই দুই দুয়ে চার মিলান তাহলে তো এটা বোঝাই যায় যে উনি প্রতিহিংসার শিকার হচ্ছেন কি হন হচ্ছেন না ইউনুসের প্রসঙ্গ আন্তর্জাতিকভাবে প্রভাব ফেলবে কিনা ডক্টর ইউনুসকে জেলে দিল না দিল ভারতে কিচ্ছু আসে না ভারত আমার ধারণা আরো খুশি হবে কারণ বাংলাদেশে কোনো আইকনিক ফিগার থাকুক এটা ভারতের চাওয়ার কথা না বাদ নীতিতে যদি কোনো সরকার বিশ্বাস করে ভারতের বর্তমান সরকার যেটা বিশ্বাস করছে যে এক ধরনের নিয় কলোনিয়ালিজম বা নব্য উপনি উপনিবাস বেশবাদ বাংলাদেশে চাপিয়ে দিয়েছে এরকম একটা সরকার বাংলাদেশে একটা আইকনিক শ্রদ্ধেয় ফিগার চাকরিটা কখনো পছন্দ করবে না তাই ভারতে কিচ্ছু আসে যায় না বরং খুশি হবে আমার ধারণা আমেরিকার জন্য আমেরিকায় ব্যক্তিগত পর্যায়ে এবং আদর্শিকভাবে শুধু ব্যক্তিগত পর্যায়ে না ডক্টর ইউনুস যেই সোশ্যাল বিজনেসের কথা বলেন যেই ক্ষুদ্র ঋণ প্রকল্পের কথা বলেন এটা আমেরিকার যে ইকোনমিক আইডিওলজি বা পলিটিক্যাল আইডিওলজির সাথে মিলে যায় তারা এই আইডিওলজিটা বিশ্বাস করে যে কোনো কারণেই হোক তারা তাদের স্ট্র্যাটেজিক কারণেই হোক তাদের পলিটিক্যাল কারণেই হোক তারা এই আদর্শটাকে ধারণ করে এটাকে সাপোর্ট করে এটাকে এনডোর্স করে সো ইউনুসের প্রতি তাদের ভালোবাসা শুধু ব্যক্তিগত কারণে না এই ক্ষুদ্র ঋণ সোশ্যাল বিজনেস এইসবের প্রতি ভালোবাসা হোক হাঙ্গার তারপর জিরো কার্বন এমিশন এই সমস্ত প্রতি তাদের আদর্শিক সমর্থন ও বহিপ্রকাশ এটা আপনার অত সহজে যাবে বলে মনে হয় না সো ডক্টর ইউনুসকে ক্রমাগতভাবে হ্যারাস করতে থাকলে অবশ্যই সরকার ইউরোপিয়ান কমিউনিটি আমেরিকা ক্যানাডা এসব দেশের কাছে সরকারের গ্রহণযোগ্যতা আর মানে গ্রহণযোগ্যতার সংকটের মুখে পড়বে এটা থাকবে এটা কোনোভাবে মোচন করা যাবে না এখন যদি ধরেন বাংলাদেশ আমেরিকাকে বহু কিছু দিয়েও দেয় ডিল ডিল দিয়ে শান্তও করে কিন্তু এটার জন্য আমেরিকা ইউনুস প্রসঙ্গে কোনো কথা বলবে না চাপ দিবে না এটা আমি বিশ্বাস করি না